কথায় আছে, যাকে গ্রামের সৌন্দর্য মুগ্ধ করতে পারেনি তাকে পৃথিবীর আর কোনো সৌন্দর্যই মুগ্ধ করতে পারবে না। দর্শক, আমরা বেশ কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি গ্রামের একটি নলকূপের বিভিন্ন কৃষি কাজের জন্য ব্যবহার করে থাকে। সে একটা খালের মধ্যে কিছু যুবক এখানে নিয়মিত গোসল করতেছে। সেটি ভিডিওর মাধ্যমে টিকটকে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্মে আপলোড করে দিয়েছিল। সেই আপলোডের বিনিময়ে খুব রাতারাতি ভাইরাল হয়ে যায়। এখন দেখতে পাচ্ছি সেখানে লাইন ধরে মানুষ গোসল করতে যাচ্ছে, কেউ ফটো তুলতে যাচ্ছে, কেউ আবার ভিডিও করতে। দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেব আপনারা কিভাবে এই প্লেসে যেতে পারবেন এবং গ্রাম সম্পর্কে কিছু কথা বলবো। চলেন আমরা মূল ভিডিও চলে যাই।
এই লোকেশনে যাওয়ার জন্য আপনাকে প্রথমেই চলে যেতে হবে ব্রাহ্মণবাড়িয়া জেলায়, আর সেখান থেকে আপনি চলে যেতে হবে আশুগঞ্জ উপজেলায়। আশুগঞ্জ উপজেলায় চলে গেলে তো আপনি এই প্লেসটি পেয়ে যাবেন। অর্থাৎ এইখান থেকে আপনি অটোরিক্সা করে তালশহর রাস্তার মধ্যে চলে যেতে পারবেন। আর যারা বাইকে যাবেন তারা তো খুব সহজেই মানুষকে জিজ্ঞাসা করে যেতে পারবেন, অথবা আপনার মোবাইলে লোকেশন ট্যাপ করে চলে যেতে পারবেন।
আসলে আমাদের সমাজের ছোট ছোট পরিবার মিলেই একটা গ্রাম, আর সেই ছোট ছোট গ্রাম নিয়ে একটা বিশাল জাতি, সমাজ, একটা শহর গঠিত হয়। আপনারা জানেন, যদি গ্রাম তৈরি না হতো তাহলে কখনো শহর হতো না। আপনারা যারা দেখছেন শহরের বড় বড় বিল্ডিং, সেটি মূলত গ্রামের মাটি দ্বারাই তৈরি হয়। দর্শক, এত সময় আপনারা দেখছিলেন প্লেস লোকেশন নিয়ে আমি কিছু কথা বলেছিলাম। এবার চলে যাব পরের পার্টে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইতিমধ্যে কত লোক সেখানে জমায়েত হয়েছে। এটাকে মিনি পর্যটন কেন্দ্র বললেও ভুল হবে না। আপনারা যারা যারা যাবেন দ্রুত চলে আসেন। তাছাড়া আপনি যদি কখনো নিজেকে হারিয়ে ফেলেন তাহলে অবশ্যই আপনাকে এই এরকম প্রাকৃতিক দৃশ্যের শরণাপন্ন হতে হবে নিজেকে কখনো খুঁজে পাওয়ার জন্য। কখনো যদি নিজে আপসেট থাকেন তাহলে আপনি অবশ্যই গ্রামের সেই প্রাকৃতিক দৃশ্যর খুঁজে চলে যাবেন, দেখবেন মন ভালো হয়ে যাবে। আমরা যারা গ্রামে থাকি আমাদের কাছে হয়তো অনেক সময় অনেক দৃশ্য ভালো না লাগতে পারে, কিন্তু শহরের মানুষ অনেক সময় গ্রামের জন্য আকাঙ্ক্ষা করে থাকে।
গ্রামের ঠান্ডা বাতাস, মিষ্টি হাওয়া যেন একদম মনের ভিতর থেকে শান্ত করে দেয়। দর্শক, আপনারা দেখছিলেন বাংলাদেশের সেই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। দেখতে পাচ্ছিলেন আজকের এই ভিডিওতে একটি নলকূপের মধ্যে কি পরিমাণ মানুষ জমায়েত হয়েছে, সেখানে গোসল করার জন্য আকাঙ্ক্ষা করেছে। এরকম আমরা প্রতিনিয়ত একের পর এক ভিডিও দিয়ে যাব। যারা যারা আমাদের ভিডিও দেখেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পরামর্শ দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।